Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে আরও একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। তো তার শর্ট নোটিশ আজ প্রকাশিত হয়েছে, সেই সেটা সম্পর্কে ডিটেলসে তোমাদের বলে দেবো পুরোটা। যদি তুমি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, তাহলে তোমাদের উপরেই দেখতে পারবে, দেখো, indicative announcement regarding motor vehicle inspector non technical under the transport department, Government of West Bengal, advertisement number দেওয়া আছে সতেরো দু হাজার চব্বিশ। তো এখানে ক্লিক করলেই তোমাদের ডাউনলোড হয়ে যাবে নোটিফিকেশানটা। এই শর্ট নোটিশ দেখতে পাচ্ছ, পাবলিক সার্ভিস কমিশন আজকেই প্রকাশিত হয়েছে। পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে মোটর ভেহিকেল ইন্সপেক্টর নিয়োগ করা হবে। দেখো, application in the prescribed format are invited for direct recruitment to the following post. Name of the post বলছে motor vehicle inspector non technical under the transport department, Government of West Bengal. ঠিক আছে, তো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে মোটর ভেহিকেল ইন্সপেক্টর নিয়োগ করা হবে খুব শীঘ্রই। শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে। যখনই ফুল নোটিশ আসবে আমি তোমাদের ভিডিও দিয়ে জানিয়ে দেবো কারা আবেদন করতে পারবে, বয়স কত লাগবে, যোগ্যতা কি লাগবে, শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, সব কিছু ডিটেলসে, সিলেবাস, পরীক্ষা, সব কিছু ডিটেলসে বলে দেবো তোমাদের। দেখো, inform information in details regarding vacancy, submission of application forms, fees, closing date and others will be available shortly in the commission's website. এই ওয়েবসাইটে কয়েকদিনের মধ্যেই তোমরা ফুল নোটিফিকেশান পেয়ে যাবে। শর্ট নোটিফিকেশান আজ প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছ সাতাশ বারো দু হাজার চব্বিশ, কিছুক্ষণ আগেই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক আছে, অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে guidance guru অফিসিয়াল, প্রত্যেকে জয়েন করে যাও। সেখানে এই নোটিশটা দিয়ে দেবো, সঙ্গে যখনই নতুন কোনো আপডেট আসবে সমস্ত আপডেট তোমরা আমাদের চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই জয়েন করে যাও প্রত্যেকে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। Thank you, ভালো থেকো।